সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা রয়েছি খুলনা জেলা ফুলতলা উপজেলা উত্তরদিহি গ্রামে ফারাজি অ্যাগ্রো অ্যান্ড নার্সারিতে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে নতুন জাতের কিছু মালটা ফল দেখাবো। আজকে আমরা কথা বলে জেনে নেব, লুকমান ভাইয়ের ধার থেকে কথা বলে জেনে নেব যে উনি এই মালটা কতদিন ধরে চাষ করছে এবং এটা কি জাতের মালটা এবং এই মালটা সম্পর্কে বিস্তারিত। তো দর্শক, আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগে একটি প্রতিবেদনে দেখিয়েছিলাম আপনার মালটা বাগানের একটা প্রতিবেদন।
জি।
তো আমরা আবারও আপনার মালটা বাগানে চলে আসলাম। আপনি নতুন একটি মালটা চাষ শুরু করছেন, মাশাআল্লাহ দেখা যাচ্ছে কিছু ফলনও হয়েছে। তো এটা কি জাতের মালটা ভাই?
এটা আমি যতটুকু জানি এটা তুরস্কের একটি জাত, অনেকেই আবার মরক্কোর একটি জাত বলে। আসলে যে জাতি হোক না কেন, আসলে আমাদের যে কাঙ্ক্ষিত যে আমরা চাষিরা যেটা চাচ্ছিলাম যে আসলে হলুদ মালটা বাংলাদেশে চাষ হবে, আমরা চাষ করব। এটা আপনি জানেন যে এটা উচ্চ মূল্যের একটি ফসল। তা সেটা আমার এখানে পরীক্ষামূলক চাষ হয়েছে, আলহামদুলিল্লাহ এবছর কিছু ফলন আসছে, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন যে আসলে কালার আসছে।
জি জি, মাশাআল্লাহ।
এখনো কালার আসতে দেরি হবে, এখনো এক মাস লাগবে। আর যার জন্য এ পাশটা আসলে অনেকগুলো কালার আসছিল, যেগুলো এপাশে তেমনভাবে ঘেরা না, ছেলেপেলেরা আসলে এগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে কালার দেখে আর কি।
তো ভাই, আমাদের এই বাংলাদেশে অনেক তরুণ উদ্যোক্তা রয়েছে যাদের মনে একটা প্রশ্ন থাকে যে নতুন কিছু করার জন্য তারা দেখা যাচ্ছে আগ্রহ দেয়, কিন্তু যে পরবর্তীতে তারা বিভিন্ন ভিডিওর মাধ্যমে প্রতারিত হয়ে তারা ওদিকে আর যেতে পারে না। যেমন আপনি এই মালটা চাষ শুরু করছেন, মালটা চাষ অনেকে করতে যায়, দেখা যাচ্ছে বাধা সৃষ্টি হয়। সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা রয়েছে তারা কিভাবে শুরু করলে ভালো হয়, এটা একটু যদি জানা দিতেন।
বিষয়টা হচ্ছে দেখেন, আমাদের আবহাওয়ায় যেটা না হয় সেটা জোর করে আসলে সম্ভব না।
জি
এই হলুদ মালটার অনেক জাত আছে, সারা বিশ্বে অনেক জাত আছে, বাংলাদেশে অনেক জাতেরই ট্রাই হয়েছে। আমি ঢাকাতে গেছি, গাজীপুর যেখানে গবেষণা হয়, ফল গবেষণা ইনস্টিটিউট, সেখানে গেছিলাম, যে দেখেছি অনেকগুলো বিদেশি যে হলুদ মালটা গবেষণা চলতেছে, আসলে কোনোটাই সাকসেস হয় নাই। পরিশেষে লাস্ট শেষে এসে দেখা গেছে আমাদের এই তুরস্কের যে জাতটা, এই জাতটা বাংলাদেশের আবহাওয়ায় আসলে স্যুট করছে। আর আপনি যা জেনে খুশি হবেন যে আমাদের যে সবুজ যে মালটাটা আসলে কালারের কারণে আমরা আসলে মার্কেট ধরতে পারি না। বাহিরের মালটা হলুদ যেটা, দামটা সবুজ আর হলুদের কারণে অনেকটাই ব্যবধান থাকে। আর বিশেষ করে দেখা যাচ্ছে আমাদের আবহাওয়ায় এই গাছটা আসলে খুবই স্যুট করছে। আপনি দেখতে পাচ্ছেন গাছের যে কোয়ালিটি, গাছের যে পরিবেশ, কালার দেখলে বোঝা যাচ্ছে একটি গাছও এখানে কিন্তু রোগাক্রান্ত না। আমরা যদি ওই আমাদের বারিওয়ান বা অন্য অন্য যে মিশরীয় যে মালটা আছে আমার, আপনি জানেন, সেই মালটা থেকে এই মালটার রোগবালাই সহন ক্ষমতা আর কি অনেক বেশি, রোগবালাই কন্ট্রোল করার ক্ষমতা অনেক বেশি। আর যার কারণে আমি মনে করি, আমি একজন চাষি হিসেবে মনে করি যে এই মালটাটা অদূর ভবিষ্যতে বাংলাদেশের কৃষকদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে আসবে। আর এটা যদি বাংলাদেশে এই চাষিরা যদি আস্তে আস্তে চাষ করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভোক্তা যারা আছে তারা ওই 300 টাকা বা 400 টাকা কেজি বাইরের মালটা কিনে খাওয়া লাগবে না, যেহেতু সেম। এটা কেটে কেটে অবশ্য দেখাবো, স্বাদ ঘন্ট মিষ্টি কালার সবই আমরা বাইরে থেকে যে মালটা আমদানি করে থাকি একেবারে সমান, এর ভিতর কোনো পার্থক্য নেই। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মালটাটা যদি বাংলাদেশে চাষ হয়, 400-500 টাকা কেজি খাওয়া লাগবে না। আমি মনে করি সাধারণ যারা ভোক্তা এরা 1 থেকে 150 টাকায় একটা সময় যায় কিন্তু খেতে পারবে। এতে করে আমাদের দেশের টাকা দেশেই থাকবে, আমরা যারা চাষি তারাও উপকৃত হব, দুটো পয়সা বেশি পাবো, কারণ দেখা যাচ্ছে ও মালটার দাম মার্কেটে অনেক কম এর থেকে। তো আমি মনে করি আসলে এটা যদি চাষ করে আমাদের কৃষকরা, ভাইয়েরা, তরুণ উদ্যোক্তারা অত্যন্ত লাভবান। দেখেছেন এই মালটা বারিয়ন আমাদের দেশীয় যে মালটাটা আছে তার থেকে সাইজটা অনেক ভালো। এই মালটা সাধারণত 4টায় কেজি, এভারেজ 4টায় কেজি আসবে। আমি দেখেছি 300 গ্রামের উপরেও আছে। তো সেক্ষেত্রে এভারেজ এখন গাছে যা আছে, গাছে আসলে ফলন হয়েছিল অনেক ছোট গাছ, যার জন্য ফলগুলো ছিঁড়ে দিছিলাম, পরীক্ষামূলক কিছু রাখছিলাম, তো সেগুলো আস্তে আস্তে হলুদ হচ্ছে। এগুলো সাধারণত ডিসেম্বরের লাস্টের দিকে আসে, পুরো কালার চলে আসে, এখনও 1.5 মাস বাকি, দেখা যাবে তখন আরও সুন্দর কালার আসবে।
তো দর্শক, আপনারা দেখতে পারছেন আমার পাশে একটি গাছ রয়েছে, 4 ফিট হবে গাছটি। 4 ফিট গাছে প্রথম বছরে আর কি দেখেন মাশাল্লাহ অনেক ফল হয়েছে। তো ভাই, এই যে ফলগুলো দেখতে পারতেছি, এই ফলটি মিষ্টি কেমন হবে?
এই ফলটি আসলে মালটা, বাইরের যে মালটাটা আপনারা জানেন, হালকা টক মিষ্টি একটা মিশ্রণ কম্বিনেশন থাকে।
জি।
ঠিক একই রকমের।
জি
বরঞ্চ দেখা যাচ্ছে আমরা বাইরে যে মালটাটা খাই, অনেক দিন পরে আমরা একজন ভোক্তা কিন্তু হাতে পাই, যার কাছে কারণ দেখা যাচ্ছে দোকানে থাকে বা আসে কন্টেনার করে বা বিভিন্ন রাষ্ট্র থেকে আসে, ফলটার গুণগত মান কিন্তু অত ভালো থাকে না।
জি
কিন্তু এইটা যেহেতু বাংলাদেশে চাষ হচ্ছে, এইটা 2-4 দিনের ভিতর বা 5 দিনের ভিতর হারভেস্টের পরেই কিন্তু ভোক্তা পেয়ে যাবে।
জি জি
সেক্ষেত্রে এটার স্বাদ ওর থেকে অনেক ভালো, মানে বিশেষ করে টাটকা অবস্থায় খেতে পারবে, যেহেতু দেশে চাষ হচ্ছে, ওর থেকে অনেক ভালো, ফরমালিন বা কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই খেতে পারবে।
জি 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 জি। আমি আপনার কাছে আর একটা বিষয় জানতে চাই, যেহেতু আমরা এই ফলটি পরিপূর্ণ পাকার আগেই আসছি, সেক্ষেত্রে এই ফলটি দেখা যাচ্ছে হালকা হলুদ রয়েছে এবং সবুজ যে আকৃতি সেটা দেখা যাচ্ছে। এই সবুজ আকৃতি আমাদের দর্শকে অনেকেই জানতে চাইবে আসলে কি এই ফলটি বাজারে যে হলুদ যে অরিজিনাল যে মালটা দেখা যায় ওরকম হবে কিনা বা আকৃতি এরকমই থেকে যাবে কিনা, এটা যদি একটু বিস্তারিত বলে দিতেন।
অবশ্যই হলুদ হবে। তা হলুদ হবে কি না সেটা কিন্তু বোঝা যাচ্ছে, কারণ এর কালার অনেকটাই চলে আসছে, 60% 70% কালার কিন্তু চলে আসছে। এটা কিন্তু আর 15 দিন পরে বা 20 দিন পরে দেখা যাচ্ছে আস্তে করে এগুলো কালার হয়ে যাবে। আমার ভিতরে অনেক কালার হয়ে গেছিল, কিন্তু সেই কালার ফুল মালটাগুলো বাচ্চারা ছিঁড়ে নিয়ে গেছে, এই পাশ থেকে ঘেরা না আমার। তো এর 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 স্বাদ, এর গন্ধ ভিতরে কাটলে দেখা যাবে যে বাজারে মালটাতে যেরকম ভিতরে একটা হলুদ আবরণ আছে, এ মালটার ভিতরে সেটা আছে, একটা সেন্টও আছে।
জি জি।
কিন্তু আমরা সাধারণত জানি সবুজ মালটায় কিন্তু ভিতরে কালার আছে ঠিক আছে, কিন্তু ভিতরে ওই সেন্টটা কিন্তু পাওয়া যায় না, এই মালটাটাই আছে।
তো ভাই, অনেকে ভিডিও দেখছে যারা চাষের দিকে আগ্রহ হবে এবং অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা যে এই মালটাতে চাষ করব, তাই এই মালটাটি চাষ করতে গেলে এই মালটাটির রোগ কেমন, মানে এই মালটাটি চাষ করতে গেলে যে মালটার পোকা ধরে অনেক সময় পাখিতে খায়, এই দিক থেকে এর কেমন খরচ আসবে এবং এতে কি কি কীটনাশক ব্যবহার করলে আর কি পরিপূর্ণভাবে ভালোভাবে এই মালটাটি চাষ করা সম্ভব হবে।
এই মালটাটি চাষের যে খরচটা, এই খরচটা আমরা বারিয়ন যে মালটা চাষ করেছি বিগত দিনে, এর খরচটা একই খরচ। চারার ক্ষেত্রে একটু দামে ব্যবধান আছে, বাদ বাকি যে কীটনাশক, সার বা এর যে বালাইনাশক যেগুলো আমরা ব্যবহার করে থাকি সবগুলোই একই। কারণ এই সাইট্রাস প্রজাতির একটা উদ্ভিদ, যে উদ্ভিদ আমাদের দেশে এই জাতীয় লেবু জাতীয় যে যে আছে, এর রোগবালাই যেমন একই রকম হয়, আর এর সার কীটনাশক ব্যবস্থাপনা যে এটা একই সেম। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা রোগবালাই একটু কম, বা এটা মনে হচ্ছে আমাদের দেশের জন্য পারফেক্ট একটি জাত।
ভাই, এই যে ফলটি দেখা যাচ্ছে এটা আমরা এখন দর্শক কেটে দেখাবো, তো আমরা খেয়ে দেখবো যে এই ফলটি মিষ্টি হবে কিনা। ভাই, মিষ্টি কি হবে ভাই?
ইনশাল্লাহ মিষ্টি হবে।
তা ভাই দর্শক দেখতে থাকেন।
দেখেন
দেখেন মাশাআল্লাহ দর্শক,
এর রসটা কত রস,
রস অনেক রস। দেখেন দর্শক, বাংলাদেশের মাটিতে এমন ফল আশা করা যায়নি, তবে বর্তমান কৃষকদের হাত থেকে এরকম আরও নিত্য নতুন ফল বাংলাদেশে আসছে এবং খুবই ভালো ফলন হচ্ছে। দেখেন আপনারা, অনেক রস। দেখেন দেখেন দর্শক, অনেক রস।
এই যে কত রস।
আমরা বাইরে থেকে যে ফলটি ক্রয় করে থাকি সেম সেম একই জাত।
একটু খেয়ে দেখেন, আমি কেটে দিই, খেয়ে দেখেন।
বিসমিল্লাহ। দর্শক, দেখতে যেমন সেম, খেতেও তেমন। বাইরে থেকে আমরা যে ফলটি আসে, আসার পরে আমরা ক্রয় করার পরে দেখতে দেখা যায় অনেক হলুদ, খেতেও টক মিষ্টি যে স্বাদটা ঠিক তেমন একই সেম। আপনারা না খেলে বুঝতে পারবেন না। আশা করি এখন এই লুকমান ভাইয়ের হাত থেকে অনেক বাগান তৈরি হবে, আস্তে আস্তে বাংলাদেশে এই ফলটি ছড়িয়ে যাবে। আপনারা ক্রয় করে খেয়ে দেখবেন। আপনারা অনেকেই রয়েছেন যে এটা বাংলাদেশি ফল, এটা ভালো হবে না। আপনারা ক্রয় করেন, বাংলাদেশি ফল ক্রয় করে খেয়ে দেখেন। আপনারা বাইরের ফল মানে ফরমালিনযুক্ত ফল না খেয়ে বাংলাদেশের যে সলিড যে ফলটি সেটা ক্রয় করে খেয়ে দেখেন।
এর ভিতর বীজও দেখবেন, খুব বেশি বীজ না, এর ভিতর বীজও কম, বীজ 5টা 6টা বীজ পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে মোট 5টা 6টা বীজ পাইছি। হ্যাঁ, মোট 5টা 6টা বীজ পাওয়া গেছে।
তো ভাই, আপনি এই যে চাষ করছেন এই মালটাটা চাষ করে আপনি সফল হয়েছেন, তো এখন যারা তরুণ উদ্যোক্তা রয়েছে তাদেরকে আপনি কিভাবে সহযোগিতা করতে পারবেন? আপনার মাধ্যমে তারা কিভাবে সহযোগিতা পাবে?
জি, এই যাত্রা আসলে আমিও অনেক দিন থেকে আসলে ট্রাই করতেছি, খুঁজতেছিলাম।
জি
যাক, আল্লাহর রহমতে আল্লাহর ইচ্ছায় আমি এই যাত্রা হাতে পাইছি।
জি জি
তো সেক্ষেত্রে আমিও সহযোগিতা করব অবশ্যই, যাতে যাত্রা বাংলাদেশে ছড়ায় যায়, চাষিদের হাতে যায়, আমাদের মতো যেসব চাষিরা ফল চাষ নিয়ে কাজ করছে।
জি জি জি
তো সেক্ষেত্রে আমি এই যাত্রা এখন যেহেতু সফল, আমি এই জাতের চারা করব ইনশাল্লাহ।
জি
সেই চারাগুলো করার পরে আস্তে আস্তে আমিও ছড়াই দেবো কৃষকের মাধ্যমে, এবং এর যে পরিচর্যা বা সার্বিক বিষয় আমি অবশ্যই করব, তাদেরকে জানাবো এবং তাদের পাশে আমি সবসময় থাকবো ইনশাল্লাহ।
জি জি জি।
তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আজকে আপনাদেরকে আমরা ভিন্ন একটি মালটা সম্পর্কে বিস্তারিত জানিয়েছি। যদি কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং ডেসক্রিপশন বক্সে ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন যে কিভাবে একটি মালটা বাগান শুরু থেকে শেষ পর্যন্ত পরিচালনা করা হয়। তো দর্শক, আমরা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ফল, বিভিন্ন পশু পাখি নিয়ে প্রতিবেদন করে থাকি। আপনারা যদি কোনো প্রতিবেদনের মাধ্যমে কিছু করার চেষ্টা করেন তাহলে অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং কৃষকের সঙ্গে কথা বলে জেনে নেবেন। তো আজকে এই বলে আজকে এই প্রতিবেদনটি শেষ করলাম। আশা করি ভালো লাগলো। ধন্যবাদ।